মানে ইজি ফিল করে, ওই স্ক্রিপ্টে মানুষ অনেক ইজিলি ঢুকতে পারে। সো নীলয় আর এই গরু কিনা সিনেমার অফার পেয়েও করলো না, কিন্তু কেন ভাইয়া?
ওই তার বলে গল্প পছন্দ।
ভাইয়ার সাথে কাজ করতে আমার অনেক বেশি ইজি ফিল হয়, ফ্যামিলির মতো করে কাজ করি, তো এই কারণে মনে হয় যে ঢুকে যায় স্ক্রিপ্টের ভিতর।
কার সাথে কাজ করতে মনে হয় যে বেস্ট? কোন অনেক আর্টিস্টের সাথে কাজ করেছেন, যদি একজনের নাম বলি, কি পছন্দের অভিনেতাকে নাটকের?
নীলয় আলমগীর ভাইয়ের সাথে কাজ করি তো, মানে আমি তো আসলে স্টার্টই ধরেন করেছি ওইখান থেকে, সো ওই ওইভাবে কাজ করতে তো তাদের সাথে অন্যভাবে তোর একটা ভালো।
সব থেকে দেখেছি যে অনেকেই নীল আঙ্গুরের সাথে কেমিস্ট্রিটা মিলে যায়, আপনার কেমিস্ট্রি কেমন?
হ্যাঁ, ভাইয়ের সাথে আমার কেমিস্ট্রি তো খুবই ভালো, আমাদের ভালো সম্পর্ক, ভাইয়া ভাবি বা হিমি আপু, তানিয়া বৃষ্টি আপু, আমরা যারা একটা টিম হয়ে কাজ করি তাদের সাথে সবারই ভালো সম্পর্ক।
তৌসিফ আহ, তৌসিফ মাহমুদ কেমন?
খুব ভালো। ভাইয়ের সাথে আমার একটি কাজই হয়েছিল, ভাইয়া খুব ভালো, সেও খুব ভালো।
আমি সেদিন তৌসিফ ভাইকে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, ইন্টারভিউ নেওয়ার পরে আপনাকে আহ, প্রশ্ন করলাম যে ভাইয়াকে, ভাইয়া আপনার সাথে অনেক হিরোইক নায়িকা কাজ করেছে, কার সাথে কাজ করতে গেলে আপনার বেস্ট মনে হয়েছে? কয়ে অনেকেই তো আছে, কিন্তু বলতে গেলে অনেক প্রবলেম হয়ে যাবে আমার, ঠিক আছে? সেই জিনিসটার নামটা উনি উল্লেখ করেন, সে বিষয়টা নিয়ে যে আপনার কাছে কি বলবেন?
এই বিষয়ে আসলে বলার কিছু নাই, ভাইয়া অবশ্যই সঠিক একটা কথা বলেছে, কারণ আমাদের দেখা যায় একজনের সাথে কাজ হয় না, আমাদের সবার সাথে কাজ হয়, সবার সাথে কথা বলতে হয়, ভালো সম্পর্ক রাখি আমরা, মানে হয়ে যায় এটা অটোমেটিক্যালি। সো একজনের নাম বলে দেখা যাবে আরেকজন মন খারাপ করলো, কারণ আমাদের তো সবার সাথেই ভালো সম্পর্ক থাকে, সো নাম না বলাই উচিত।
ইন্ডাস্ট্রিতে কাকে ফলো করেন? আহ, ধরুন মুভি হতে পারে অথবা নাটক হতে পারে, কাকে আহ, অভিনয় দেখে যে মুগ্ধ হয়েছেন না আমি ইন্ডাস্ট্রিতে কাজ করব?
আমার হচ্ছে সালহা খানম নাদিয়া আপু, মেহজাবিন চৌধুরী আপু, তাদের নাটক আমি ছোটবেলায় খুব দেখতাম। সো তখন থেকেই মনে হচ্ছিল যে আমি যদি নাটক করতে পারতাম আমার খুব ভালো লাগতো, বা আমি নিজেকে একটু তাদের মতো টিভিতে দেখতাম সুন্দর করে, তাদের থেকে ইন্সপিরেশন নিয়ে আমার আসলে নাটকের জার্নিটা স্টার্ট হয়েছে।
শুটিং স্পট আর্টিস্টের গালি খেয়েছেন নাকি পরিচালকের গালি খেয়েছেন, কোনটা?
অনেস্টলি বলতে আমি এখন পর্যন্ত কারো গালি খাইনি।
মানে সবাই মানে বুকে টেনে নেয়।
হ্যাঁ, মানে আপনি কখন গালি খাবেন? যখন আপনি ভুল করবেন বা আপনার এক মানুষ মাত্রই ভুল, সবাই একদিনে শিখে না। সো দেখা যায় যে একজন আর্টিস্ট তো গালি দেয় না সহজে, একজন ডিরেক্টর যদি গালমন্দ করে তারপরেও ওইটার উপর ডিপেন্ড করে যে দেখে একটা আর্টিস্টের ভুল হচ্ছে কিন্তু সে চেষ্টা করছে না, তখন হয়তো তারা কিছু বলে। বাট আমার ক্ষেত্রে আমি কখনো ত্রুটি রাখি নাই আমার চেষ্টায়, এই জন্য হয়তো আমি গালি টালি খাইনি।
বড় পর্দায় আসার কি স্বপ্ন আছে? অনেকেই তো বড় পর্দায় নাটক থেকে বড় পর্দায় আহ, আসতেছে অথবা অফার কি পেয়েছেন, এরকম কি স্বপ্ন আছে?
হ্যাঁ, স্বপ্ন তো সবারই থাকে, প্রত্যেকটা আর্টিস্টেরই বড় পর্দায় আসার একটা স্বপ্ন থাকে যে ছোট পর্দায় কাজ করছি এখন বড় পর্দায় করব, সো স্বপ্ন আছে।
যদি কাজ করতে চান বড় পর্দাতে, কার সাথে কাজ করতে চাবেন? ই- আহ, বাংলা ইন্ডাস্ট্রি কার সাথে কাজ করতে চাবেন ফিল্মে?
আহ, ওরকম ভাবে বলতে গেলে এখন আমার আসলে ব্যাপারটা কি যে গল্পের প্রয়োজনে ডিরেক্টর যদি বলে যে তাকেই লাগবে বা তার সাথেই করতে হবে, আমি ওইভাবেই তার সাথে কাজ করব। সো সিনেমা মানেই যে একজন হিরোকে নিয়েই করতে হবে বা একজন হিরো আছে বলে আমার হিরোর জন্য সিনেমাতে যাওয়ার ইন্টারেস্টেড, এরকমটা না। একজন আর্টিস্টের আসলে সিনেমায় যাওয়ার ইন্টারেস্ট থাকা উচিত যে তাকে সে তাকে বড় পর্দায় দেখবে, একটা ভালো গল্পে দেখবে, একটা তিন ঘন্টার মুভি, একটা বড় ব্যাপার, অভিনয় অনেক কিছু শেখার থাকে একটা মুভিতে। সো এভাবে যাওয়া উচিত। তো আমার যখন আমার অ্যাবিলিটি হবে যে আমি ভালো মতো অভিনয় করতে পারবো বা আমাকে তাদের সক্ষম মনে হবে, তারা যদি নেয় আমার সাথে যাকে ইচ্ছা নেক, আমার প্রবলেম নেই। আমি আমার শিখার জায়গাটা ঠিকঠাক রাখতে পারলেই হবে।
আ আপনার দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারি। Thank you.
আপু, আ কেমন আছেন? এখানে এসে অনুভূতি কেমন লাগছে? অনেক আর্টিস্টের সাথে দেখা হচ্ছে, পরিচালক থেকে শুরু করে অনেক আর্টিস্টের দেখা হচ্ছে, কেমন লাগছে অনুভূতি?
খুবই ভালো লাগছে, একটু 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 সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, এটা খুব ভালো অনুভূতি।
অনেক আ নাটকে কাজ করছেন, অনেক সিনিয়র আর্টিস্টের সাথেও কাজ করেছেন, মুশা আ নীল আলমগীরের সাথেও কাজ করেছেন। আমি আ গল্পের ভিতরে ঢুকে ঢুকে গিয়েছেন। আমি আ নীল আলমগীরের সাথে একটা নাটক দেখেছিলাম, কালকেও দেখেছি, এর আগেও আমরা দেখেছি। দেখার পর দেখেছি স্ক্রিপ্টের ভিতরে ঢুকে গিয়েছেন। সেই বিষয়টা যদি আপনি জানেন কি বলবেন?
এইটা আসলে মনে হয় অটোমেটিক্যালি হয়, যেখানে মানুষ কাজ করতে বেশি।